সাত লক্ষ টাকার গন্ডার জমি বিক্রি হবে একদাম তিন লক্ষ আশি হাজার টাকা গন্ডা। পনেরো ফিট রাস্তার সাথে লাগানো। দেখেন ভিডিওটি। সস্তায় বিক্রি হচ্ছে, মালিক পক্ষের টাকার প্রয়োজন। পনেরো ফিট রাস্তার সাথে মুখ আছে একশো বিশ ফিট, একশো থেকে একশো বিশ ফিট প্রায় রাস্তার সাথে মুখ আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখেন। মালিকের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। কেনার সম্পত্তি রেজিস্ট্রিদাতাও একজন। যারা কিনবেন লাভবান হবেন। তিন লক্ষ আশি হাজার টাকা গন্ডা, সাত গন্ডা জমি। এই লোকেশনে কিন্তু গন্ডা প্রতি জমির দাম, এই লোকেশনে গন্ডা প্রতি জমির দাম কিন্তু সাত লক্ষ টাকা। আশেপাশে বাড়িঘর আছে, আপনি এখনই গিয়ে বাড়ি করতে পারবেন, অথবা অথবা আপনি ছোট মেল ফ্যাক্টরি করতে পারবেন। যারা কিনবেন লাভবান হবেন। ভিডিও দেখতে থাকেন। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে এই জমিটি বিক্রি হচ্ছে। আর আপনারা যারা জমির মধ্যে বিনিয়োগ করতে চান অথবা জমির ব্যবসা করতে চান, আপনারা আমাদের সাথে ব্যবসাও করতে পারেন, বিনিয়োগও করতে পারেন। ডকুমেন্টসপত্র সব কিছু আপনার নামে হবে। ব্যবসা কিভাবে করবেন, আসেন, যোগাযোগ করেন। আমাদের যে কোনো অফিসে আসেন অথবা আমাদের নাম্বারে যোগাযোগ করেন, পেজের একদম উপরের নাম্বারে। আমাদের হাতে সংস্থার মধ্যে বিভিন্ন সাইজের প্লট আছে। আর আপনারা যারা বিনিয়োগ করবেন, জমি ব্যবসা করতে চান, মনে করেন একটি জমির মার্কেট ভ্যালু সাত কোটি টাকা, আমরা আপনাকে এটি পাঁচ কোটি টাকা দিয়ে নিয়ে দেব। আপনাকে করতে হবে কি, পঞ্চাশ লক্ষ টাকা বা এক কোটি টাকা একটি টোকেন করতে হবে। জমির ব্যবসা যারা করতে চান খুবই দ্রুত যোগাযোগ করুন। জমিতে ইনভেস্ট করতে যারা চান খুবই দ্রুত যোগাযোগ করুন। আর আপনারা যারা আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে চান, যে কোনো এরিয়াতে অফিস নিয়ে ব্যবসা করতে পারবেন কোম্পানির সাথে, অথবা আমাদের রেডি করা যে কোনো অফিসে বসেও ব্যবসা করতে পারবেন। বিস্তারিত জানতে আমাদের পেজের ইনবক্সে যোগাযোগ করতে পারেন অথবা একদম উপরের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই জমিটি যারা কিনবেন কিন্তু লাভবান হবেন। পনেরো ফিট রাস্তার সাথে দেখুন, Chattogram Dhaka Chattogram highway road, Dhaka Chattogram highway road, Barkund অথবা সীতাকুণ্ডর আশেপাশে মেইন রোড থেকে বিশ থেকে তিরিশ টাকা রিক্সা ভাড়া, বিশ থেকে তিরিশ টাকা রিক্সা ভাড়া এই জমিটি। লাভবান হবেন যদি বিনিয়োগ করেন অথবা এখনই গিয়ে বাড়ি করতে পারবেন। সাত লক্ষ টাকার গন্ডার জমি এত সস্তায় অফার আর পাবেন না। যারা কিনবেন দ্রুত যোগাযোগ করেন। বন্দরনগরী চট্টগ্রাম R S C property. আপনারা যারা জমি বিক্রি করতে চান বাংলাদেশের যে কোনো স্থান থেকে অথবা চট্টগ্রাম থেকে আমাদের যে কোনো অফিসে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের পেজের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আপনার জমিটি যদি নিষ্কণ্টক নির্ভেজাল হয় আর আপনার জমি যদি ডকুমেন্টসপত্র ক্লিয়ার থাকে, তাহলে আপনি কেন বিক্রি করতে পারতেছেন না, আপনি আমাদের সাথে পরামর্শ করতে পারেন। আর আপনার ডকুমেন্টসপত্র যদি কোনো ধরনের সমস্যা থাকে তাহলে আমাদের